জনাব তারেক রহমান নিজেই একটি বক্তৃতায় বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। তো এই কথাটাকে আমি যদি ইন্টারপ্রেট করি, তাহলে বোঝা যায় চিত্তরঞ্জন স্যার সকলেই একই কথা বলছেন যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার বলতে এটা কিন্তু একটা সাংবিধানিক অধিকার।
দিনাজপুরের ফুলবাড়ীতে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় সভা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আইন উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ব্যারিস্টার একেএম কামরুজ্জামান জামান। শনিবার বিকেলে ফুলবাড়ী উপজেলা বিএনপি ও পৌর বিএনপির সহযোগিতায় ফুলবাড়ী মহিলা ডিগ্রি কলেজ চত্বরে আয়োজিত হিন্দু ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আইন উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ব্যারিস্টার একেএম কামরুজ্জামান জামান বলেন, বিএনপির প্রতিষ্ঠার স্বাধীনতা মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সৎ ও সাহসী আদর্শবান মানুষ। তিনি তার সততা ও আদর্শ দিয়ে দেশ ও জনগণের সেবা করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবন জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ বাস্তবায়ন করেছেন। তিনি আরও বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বসবাসরত সকল ধর্মের বর্ণের মানুষ নিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছেন। এখানে সংখ্যালঘু আর সংখ্যাগুরুর কোনো অবস্থান নাই। আমরা সকলে বাংলাদেশি, সংবিধান অনুযায়ী আমাদের সকলের অধিকার সমান।
আপনারা অন্যায়ের কাছে মাথা নত করবেন না। তারপরে আমাদের নেতা জনাব তারেক রহমান রিসেন্টলি বলেছেন, যারা বিএনপির নামে অনেকে বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত আছে, তারা বিএনপির লোক না, তারা বিএনপির লোক না। এই জন্য তাদের কাছে আপনারা মাথা নত করবেন না। বিএনপি শহীদ জিয়ার দল। শহীদ জিয়া একজন আদর্শ মানুষ ছিলেন, উনি এই দেশের ভিত্তিপ্রস্তর করেছেন। এই দেশকে আজকে এই অবস্থায় আনার জন্য ওনার অবদান অনেক। এই দেশ অর্থনৈতিক ক্ষেত্রে, উৎপাদনের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে যদি দেখা যায়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথমেই নাম আসতে হবে। এই দেশে আজকে গার্মেন্টসের কথা বলেন, ম্যান পাওয়ারের কথা বলেন, যদি ট্রু ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে শহীদ জিয়ার অবদান অপরিসীম করবেন। এই কারণে আমরা ধর্মীয় সম্প্রীতি রক্ষা করতে চাই। আমি একটু আগেই বলেছি, আমরা যদি বৈষম্যহীন মানবিক সমাজ গঠন করতে চাই, তাহলে সকলের পার্টিসিপেশন লাগবে, মত মত নির্বিশেষে। তো এই জন্য আমি সকলের প্রতি অনুরোধ করব, আপনারা ভয় ভীতির মধ্যে থাকবেন না, নিজেকে হীনমন্যতার মধ্যে রাখবেন না, প্লিজ আপনাদেরকে অনুরোধ করব।
অপরদিকে মত বিনিময় সভায় প্রধান বক্তার বক্তব্যে ফুলবাড়ী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও দিনাজপুর জেলা বিএনপির উপদেষ্টা সদস্য অধ্যক্ষ খুরশিদ আলম মোদী বলেন, তিনি 1991 থেকে 1996 এবং 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল।
সে সময় তিনি ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সভাপতির দায়িত্বে থাকা অবস্থায় সে সময় হিন্দু ধর্মাবলম্বীরা সকলে নিরাপদ ছিল। একইভাবে আপনারা এখানে নিরাপদে থাকবেন, কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। বিএনপি আপনাদের পাশে আছে এবং থাকবে।
আওয়ামী লীগ, জাতীয় পার্টি মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দীর্ঘ একটা দেশের অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল এবং তাদের দাবির প্রেক্ষিতে আমাদের নেত্রী বলেছেন যে ঠিক আছে, তৎকালীন সরকার বলছেন আমরা সংসদে আইন পাশ করে এই ব্যবস্থা করব এবং সকলের দেশের মানুষের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে সেই সময় আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিল। সরকারের অধীনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জিয়া পরিবার। খালেদা জিয়ার সংসারকে উনি ভেঙে তছনছ করেছে। তার সেই সুখের সংসার ছিল, যে বাড়িতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বসবাস করেছিলেন তার দুই সন্তানকে নিয়ে এবং শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত সেই বাড়ি ঢাকার ক্যান্টনমেন্টে মইনুরের বাসা থেকে ওনাকে এক কাপড়ে শেখ হাসিনা যেতে বাধ্য করেছিল এবং প্রশাসনের লোকজন ওনাকে বাধ্য করেছিল সেই বাড়ি থেকে বিতাড়িত করতে। শুধু তাই নয়, তার দুই পুত্রকে আওয়ামী লীগের লোকজন তারা বিভিন্নভাবে সহযোগিতা করে সেই সময় মইনুদ্দিন ফখরুদ্দিন মিলে ষড়যন্ত্র করে দেশ থেকে বাধ্য করেছিল এবং তাকে নির্যাতন করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নির্যাতন করে এদেশ থেকে বিদেশে বাধ্য করেছিল এবং সেই সময় মুমূর্ষু অবস্থায় আমাদের দলের ভারপ্রাপ্ত ছিলেন, তাকে বিদেশে গ্রহণ করার মতো সেরকম আমাদের নেতৃত্ব কেউ ছিল না।
মতবিনিময় সভায় ফুলবাড়ী উপজেলা ব্রাহ্মণ সংগঠনের সভাপতি শ্রী শিবান চক্রবর্তীর সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সহসভাপতি সহকারী অধ্যাপক কায়সার পারভেজ নান্নুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী সরকারি কলেজের প্রবীণ শিক্ষক অধ্যাপক চিত্তরঞ্জন দাস, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ইউপি চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা নবিউল ইসলাম, উপজেলা বিএনপির সহসভাপতি সাবেক ভিপি নাজমুল হক নাজিম, সহসভাপতি সাবেক ভিপি আব্দুল মজিদ মণ্ডল, পৌর বিএনপির সভাপতি আবুল বাশার, পার্বতীপুর উপজেলা বিএনপির সহসভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম শাহ, বাংলাদেশ পূজা উদযাপন কমিটি ফুলবাড়ী শাখার যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আনন্দ কুমার গুপ্ত, ফুলবাড়ী কেন্দ্রীয় কালী মন্দির কমিটির সভাপতি সাবেক পৌর কাউন্সিলর জয়প্রকাশ গুপ্ত, মন্দির কমিটির যুগ্ম আহ্বায়ক সাধারণ সম্পাদক সাবেক পৌর কাউন্সিলর হারান দত্ত, শিক্ষক অমল চন্দ্র সহ আরও অনেকে। মত বিনিময় সভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষ অংশগ্রহণ করেন। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।